যতবার এর কাছে টাকা চাই ততবারই বাহানা করে। না দেখি আজকের কিছু টাকা চেয়েই দেখি।
अच्छा।
আচ্ছা ভাই, বুঝলি না, খুব সমস্যা, দুশো টাকা দে না রে, খুব উপকার হবে।
ও আচ্ছা টাকা, তা তুই কি করবি বল?
আরে তুই দে না বলছি আমি।
আরে ভাই তুই বল না, আমি তো তবে তো বুঝবো।
আর বলিস না, মোবাইলের রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জটা করবো বুঝলি, আর দেড়শো টাকায় তো হয়ে যাবে, আর পঞ্চাশ টাকা অনেকদিন তো চাউমিন খাইনি, চাউমিন খাবো।
ও আচ্ছা খাবি, কিন্তু আমার কাছে তো টাকা পয়সা নেই ভাই।
আরে তোকে টাকা নেই যখন, তাহলে এত কথা কেন জিজ্ঞেস করলি? প্রথমে বলে দিতে পারতি নেই।
আরে টাকা না থাকলে আমি কি তোকে কি করে দেবো বল? বলছি তো টাকা নেই।
ঠিক আছে থাক, তুই দিতে হবে না তোকে টাকা কোনো।
আজব ছেলে একটা।
কি হলো ভাই, ওরকম রেগে যাচ্ছিস কে?
আর বলিস না, ওপারে নিশিত জানিস না, নিশিত এত কিপটে বলার মতো নয়। সকালে দুশো টাকা চাইলাম, কতগুলো কথা জিজ্ঞেস করে নিয়ে তারপরে বলছে আমার কাছে নেই, জানিস?
তুই কি জানিস না নাকি এটা কি নতুন? ওর গায়ে তুই মাথা খুললেও এক টাকাও পাবি না।
সে তো আমি জানি, কিন্তু আমার মাথায় একটা প্ল্যান আছে। চল, তোরা শুধু আমার সাথ দিবি, ওর কি ওর বাবাও টাকা দেবে, চল।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
A few moments later.
আরে দাদা, পাঁচ দিন থেকে কিছু খাইনি, দুটো টাকা ভিক্ষা দাও, কিছু খাবো কিনে।
আরে তোর কত কষ্ট, তুই ভিখারির বাচ্চা, তুই দু টাকা নিয়ে কি আর করবি?
আরে ভাই দে না ভাই, সত্যিকারে বলছি কিচ্ছু খাইনি, দে।
দু টাকা নিয়ে তুই আবার কি বা খাবি? আর আমার কাছে এমনিতে দু টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, কিছু হলো না বুঝলি।
বললাম না ওর কাছে কিছু পাবি না।
তুই দেখ আমি শুধু কি করতে পারি। এতে হয়নি তা কি হয়েছে, প্ল্যান বি এখনো আমার কাছে আছে, আমার সাথে একটু আয়। এ বাবা দে না রে, দু টাকা দে।
এই রে মাসি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই গো।
হুম, টাকা পয়সা নেই কে রে মিনসে, দে দে দে, কি দিবি দে, দশ টাকা পাঁচ টাকা কি আছে দে।
দেখো মাসি বলছি কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
দেখ টাকা পয়সা না দিলে আমি কিন্তু এক্ষুনি তুলে দাঁড়াবো এখানে।
দেখো মাসি, তুমি সারাদিন খুঁড়ে দাঁড়িয়ে থাকলেও আমার কাছে কোনো টাকা পয়সা পাবে না। কি রে মাসি, এ মানে ভাই কিছু হলো?
এই না রে কিছু হলো না, কি করা যায় বলতো?
দাঁড়া একটা প্ল্যান আছে, আমার সাথে আয়।
अच्छा।